আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ক্লাস সেভেনের ছাত্র বেলঘড়িয়া হাই স্কুলে পড়ে, বাবা পেশায় রিক্সা চালক। পাঁচ বছর থেকেই মাটি নিয়ে বিভিন্ন ছোট ছোট প্রতিমা তৈরি করতে থাকে। আজ নিজে হাতেই দুর্গা প্রতিমা নির্মাণ করে পুজো করবে ঠিক করেছে বেলঘরিয়া থানার পাশে বিট রোডের ওপর। এই প্রতিভা ধরে রাখার জন্য আমাদের সকলের উচিত তার পাশে দাঁড়ানো, তার প্রতিভাকে সম্মান জানানো। আর এই তেরো বছর শিশুটি যদি সকলের সাহায্য বা সহযোগিতা উৎসাহ পায়, আগামী দিনে একজন প্রতিষ্ঠিত শিল্পী হয়ে দাঁড়াতে পারবে বলে দিনে তার জন্য রইল আমাদের সকলের শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তোমার আহ, নাম কি?
রাহুল রজক।
হ্যাঁ, রাহুল রজক।
রাহুল রজক।
আহ, তুমি আহ, কত বছর ধরে বানাচ্ছ?
পাঁচ বছর বয়স ধরে বানাচ্ছি।
পাঁচ বছর বয়স থেকে বানাচ্ছ। তো এই বানানোটা তুমি বা, শুরু করলে কেন, কি কারণে?
আমার শেখার ইচ্ছা ছিল, আমার অভিজ্ঞতাটা বাড়ুক এই জন্য।
তা তুমি আহ, আঁকা কি শেখো?
হ্যাঁ, এখন আর শিখতাম, আগে শিখতাম।
আগে আঁকা শিখতে। তাই যে এই যে তুমি দুর্গা বানালে, এই যে এত বড় একটা দুর্গা, আহ, কি কি দিয়ে বানালে?
খড় মাটি কাঠামো সব হাতে বানিয়ে নিজে বানানো।
নিজেই বানিয়েছো সব? তা এই যে বানিয়ে কীরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, তো তুমি তো আঁকা টাকা শেখোনি? তাহলে হ্যাঁ, আচ্ছা, আঁকা শিখতে আহ, কত তাহলে এই যে ঠাকুর মাটি দিয়ে মূর্তি বানানোটা আসলো কি, ভাবনাটা আসলো কি করে?
না, আঁকা আঁকি শিখতাম। এটা আমি ছোটোবেলা মোবাইল দেখে দেখে আমার মানে শিখতে বানাতে ইচ্ছা করতো, এই জন্য থেকে।
তুমি কোন স্কুলে পড়ো, কিসে পড়ো?
সেভেন ক্লাসে।
কোন স্কুলে?
বেলঘরিয়া হাই।
বেলঘরিয়া স্কুলে। তা এই যে বানিয়েছো, তোমাকে সবাই কি বলছে, কীরকম লাগছে?
বলছে ভালো হচ্ছে, তুই আরও বড় হ, ভালো থাক।
বাবা কি করেন?
রিক্সা চালা।
রিক্সা চালান। আহ, কি কি আহ, নিজে হাতেই সব মূর্তি মুখ সব নিজেই? হ্যাঁ, কিসে কি করেছো?
হ্যাঁ।
সব সবটাই কি হাতে করা?
হ্যাঁ। হ্যাঁ।
সবটাই হাতে করেছো? আহ, কোনো বা- সাজ ফাজ ব্যবহার করোনি?
না, সাত লক্ষ্মী গণেশগুলোর আছে।
আচ্ছা, সবটাই তোমার নি। তোমার আরেকবার নামটা বলবে।
রাহুল রজক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।